ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যম।
নমস্কার বন্ধুরা, Sreedham Sreeangon ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি শ্রী শ্রী অন্নদা একাদশী নিয়ে। আগামী উনিশে আগস্ট মঙ্গলবার শ্রী শ্রী অন্নদা একাদশী পারণ পরদিন বাংলাদেশ সময় ভোর পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা ছয়চল্লিশের মধ্যে এবং ভারত সময় ছয়টা বারো থেকে দশটা ষোলোর মধ্যে। তাহলে চলুন আমরা চলে যাই আজকের ভিডিওর মূল আলোচনায়। একদা যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্রে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে, চলো সেটি তোমাকে আজ বলি। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। এমন অবস্থা হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। তিনি চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবেই তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন।
রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে নিজের সমস্ত দুঃখের কথা তাকে জানান। রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী কয়েকদিন পরেই এই তিথি আসছে। ওই দিন উপবাস থেকেই রাত্রি জাগরণ করবেন।
You must observe a strict
এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন।
Greatness of this fast. By observing it, all sins are destroyed.
যথারীতি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন। তার মৃত পুত্র জীবিত হল।
He's alive!
Oh, thank the gods, our child is returned to us.
আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করলেন।
उसके अपना स्मार्ट सिटी कितना विजिए तो
ॐ नमो भगवते वासुदेवाय।
অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ তিনি স্বর্গগমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন, অবশেষে দিব্যধামে গমন করেন।
হে মহারাজ, এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यम्।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগৎবন্ধু।